Hi friend, welcome to another video. আমি সন্দীপ, তোমরা দেখছো তোমাদের YouTube channel Bengali Tech Guru. তো অনেকদিন হয়ে গেল আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি, তো তার জন্য তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার শরীর ঠিক না থাকার জন্য আমি এই চ্যানেলে ভিডিও আপলোড করতে পারিনি। আর আমার চ্যানেলে পনেরোটা সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছিলো, তোমরা জানো, কিন্তু পনেরো জনের মধ্যে একজন যে হলো সে আমাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, কারণ আমি জানি না, কারণ আমার ভিডিও হয়তো তার ভালো লাগে না বা সে চায় না আমি অন্য ইউটিউবারদের মতো এগিয়ে যাই, হয়তো তার জন্য সে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো আমার চ্যানেলে এখন চোদ্দোটা সাবস্ক্রাইবার আছে, যে চোদ্দো জন আছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকের ভিডিওতে আমি তোমাদের ইউটিউব চ্যানেলের নাম তোমরা কীভাবে Search-এ নিয়ে আসবে তার ব্যাপারে তোমাদের কিছু তোমাদের উপায় বলবো। তো ভিডিওটা তোমরা কোনো স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে তোমাদের ইউটিউব চ্যানেলের নাম তোমরা কীভাবে Search-এ নিয়ে আসবে। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ইউটিউবে অনেক ভিডিও আপলোড করে দিয়েছো, কিন্তু তোমাদের যখনই তোমরা তোমাদের বন্ধু বা তোমাদের আত্মীয় স্বজন বা কাউকে তোমাদের ইউটিউব চ্যানেলের নাম সার্চ করতে বলো, তখন তোমাদের ইউটিউব চ্যানেলের নাম Search-এ আসে না, বা তোমরা যখন সার্চ করো তোমাদের ইউটিউব চ্যানেলের নাম ফার্স্টে আসে না। তো আজকের ভিডিওতে সেটাই তোমাদের দেখাবো, তোমরা কীভাবে ইউটিউব চ্যানেলের নাম সার্চ করার সাথে সাথেই তোমাদের নাম প্রথমে এগিয়ে আসে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। অ্যান্ড ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর এই চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের জন্য বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা অন্যদের মধ্যে শেয়ার করে দিও, যাতে এই ভিডিও দেখে অন্যরাও নিজেদের ইউটিউব চ্যানেলের নাম প্রথম Search-এ নিয়ে আসতে পারে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন ফোনের স্ক্রিন রেকর্ডার অন করে নিয়েছি। তো কারো ইউটিউব চ্যানেল সার্চ করার জন্য প্রথমে আমাদের ইউটিউব অ্যাপে চলে যেতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ইউটিউব অ্যাপটা ওপেন করে নিয়েছি। তো এখানে ধরো আমি আমার আরেকটা যেটা হিন্দি চ্যানেল আছে, তো হিন্দি চ্যানেলে গিয়েও তোমরা সাপোর্ট করো আমাকে। তো যারা হিন্দি আমার সাবস্ক্রাইবার আছো, তো টেক ডোর আমি সার্চ করলাম। তো এটা হলো আমার একটা অন্য ইউটিউব চ্যানেল। তো দেখতে পাচ্ছ এখানে নাম সার্চ করলে আসছে না কো। তো ওর জন্য আমাকে কি করতে হবে, বা তোমরা যারা এখানে সার্চ করে নিজেদের চ্যানেলের নাম নিয়ে আসতে চাও, তো এখানে ওপরে দেখতে পাচ্ছ থ্রি ডট, এখানে সার্চ ফিল্টার বলে যে অপশানটা রয়েছে এখানে তোমরা ক্লিক করবে। এখানে দু নম্বর যে অপশানটা রয়েছে টাইপ বলে, এখানে তোমরা চ্যানেলে ওকে করবে। এখানে অ্যাপ্লাই ক্লিক করার পর তোমাদের সামনে তোমাদের নামে যে সমস্ত ইউটিউব চ্যানেলগুলো আছে সেগুলো শো করবে। তো এখানে দেখতে পাচ্ছ আমার চ্যানেলটা Search-এ আসছে না, বা আমার যেই চ্যানেলটা আমি খুলেছিলাম ওটাতে ভিডিও আপলোড দেওয়া কম করেছি, ওর জন্য দেখতে পাচ্ছ কত নিচুতে আসছে, দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হলো আমার ইউটিউব চ্যানেল হিন্দির যেটা আছে, একটা সাবস্ক্রাইবার আছে। তো তোমরা এটাতেও আমাকে যে বাংলাতে যেমন সাপোর্ট করছো এটাতেও সাপোর্ট করো। আর তো তোমরা দেখতে পাচ্ছ আমার এই চ্যানেলটা আসছে না কো। তো তোমরা কিভাবে এটা তোমাদের ফোনে যেটা Search-এ তোমাদেরকে বলেছিলাম ইউটিউব চ্যানেলের নাম তোমরা একবারই তোমরা Search-এ নিয়ে আসবে, তার জন্য তোমরা কি করবে, তো এটা তোমরা ফোনে ইউটিউব স্টুডিও থেকে খুললে তোমরা আসবে না কো। তো তোমাদের ক্রোম ব্রাউজারে প্রথমে তোমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে ফোনের, বা তোমাদের ফোনে যে কোনো ব্রাউজার থাকলে তোমরা ওখান থেকেও এটা এই সেটিংটা তোমরা অন করতে পারো। তো তোমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাবে। তো ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে YouTube YouTube studio creator studio বলে তোমরা এখানে সার্চ করবে। তো সার্চ করার সাথে সাথে তোমাদের সামনে ইউটিউব স্টুডিও অ্যাপটা ওপেন হয়ে যাবে। সরি, ইউটিউব স্টুডিও যে ক্রোম ব্রাউজারে তোমাদের ওপেন হবে। তো এটা তোমাদের ইউটিউব স্টুডিও থেকে করলে তোমরা পাবে না গো। তো তোমাদের ক্রোম ব্রাউজারে যেই তোমাদের এই সেটিংটা অন করতে হবে। তো নেট স্লো থাকার জন্য পেজটা ওপেন হচ্ছে না গো। তো তোমরা দেখতে পাচ্ছ ওপেন হয়ে গেছে। তো এখানে তোমাদের নিচে দেখবে কর্নারে যে সেটিং বলে অপশানটা রয়েছে, তো এখানে তোমরা সেটিংয়ে চলে যাবে। তো সেটিংয়ে গিয়ে তোমরা এখানে তোমরা কি করবে, তো এখানে চ্যানেল বলে যে অপশানটা রয়েছে, তো এখানে চ্যানেলে চলে যাবে। তো এখানে বেসিক ইনফর্ম বলে তোমাদের সামনে কিছু অপশান আসবে। তো আমার চ্যানেলটার নাম হচ্ছে Bengali Tech Guru. তো তোমরা দেখতে পাচ্ছ আমি চ্যানেলের নামে কতগুলো Bengali Tech Guru, Tech Guru Bengali, মানে তোমাদের চ্যানেলের নামটা যেভাবে তোমাদের চ্যানেলের নাম হিসাবে তোমরা এখানে উল্টো পাল্টা করে বা নামের আগে পিছু করে চ্যানেলে এখানে নামগুলো দিয়ে দেবে, বা তোমাদের যে ক্যাটাগরি ইউটিউব চ্যানেলটা এখানে ক্যাটাগরিও তোমরা দিতে পারো। তবে যে তোমাদের ইউটিউব চ্যানেলের নাম সার্চ করার সাথে সাথে তবে তোমরা আসবে। তোমরা দেখতে পাচ্ছ এইভাবে তোমরা দিয়ে নেবে। তো তোমাদেরকে একবার দেখাই। তো আমি এটা আমাদের আগেই অলরেডি দেওয়া ছিল, ওর জন্য তোমাদেরকে আমি আর নতুন করে দেখালাম না। তোমাদের তোমাদের যা ইউটিউব চ্যানেলের নাম আছে তোমরা সেইভাবে এখানে সার্চ করবে, এখানে দিয়ে নেবে, তবে যে তোমাদের চ্যানেলটা Search-এ আসবে। এখানে তোমাদেরকে আমি দেখাই একবার। যখনই তোমরা Bengali Tech Guru সার্চ করবে দেখতে পাচ্ছ প্রথমেই আমার চ্যানেলটা চলে আসবে, ঠিক আছে? কারণ ওই নামটা আমি ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার জন্য তবে যে আমার নামটা আসছে। আর একটা তোমরা জিনিস কি করবে, যখনই তোমরা ভিডিও আপলোড করবে, তো ইউটিউব স্টুডিও অ্যাপে তোমরা যখন আমরা ভিডিও আপলোড করি বা তোমরা যখন ভিডিও আপলোড করবে তখন তোমাদেরকে কি করতে হবে, দেখো ইউটিউব স্টুডিও আমি অ্যাপটা ওপেন করে নিয়েছি। তো ভিডিও আপলোড করার সময় তো এখানে তোমাদের ইউটিউব চ্যানেলের নামটা এখানে দেখতে পাচ্ছ, আমি এই ভিডিওটা আগে আপলোড করা ছিল। এখানে তোমরা হ্যাশট্যাগ দিয়ে এখানে তোমাদের চ্যানেলের নামটা তোমরা এখানে বসিয়ে দেবে, বা ডেসক্রিপশানে বা এখানে ভিডিওর যে ডেসক্রিপশানটা আছে তো এখানেও তোমরা নিচে তোমাদের চ্যানেলের নামটা হ্যাশট্যাগ দিয়ে এখানে বসিয়ে নেবে। তাছাড়া তোমরা এখানে কি করবে, এখানে ট্যাগ যে অপশান আছে ট্যাগে তোমরা লাস্টেও দিতে পারো, বা প্রথমেও তোমাদের ইউটিউব চ্যানেলে যেই নামটা আছে সেই নামটা দিয়ে তোমরা এখানে তোমাদের ভিডিওটা আপলোড করে তোমরা এখানে সেভ করতে পারো। তাহলেই তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের নাম কেউ তোমাদের সার্চ করলেই তোমাদের সবার প্রথমেই তোমাদের ইউটিউব চ্যানেলের নাম শো করবে। তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো তোমাদের ইউটিউব চ্যানেলের নাম তোমরা Search-এ কীভাবে প্রথমে নিয়ে আসবে। অ্যান্ড তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের রিপ্লাই করে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো দেখা হবে এরকম অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে।